গাইস, আজকেও একটা নতুন বিটিএস নিয়ে চলে আসলাম।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ওকে। আরে এই বিটিএসটাই আমি ব্যান করব, দেখো।
शाबाश बेटा।
এ সাবাস,
ও হবে হবে
হবে হবে হবে হবে হবে হবে হবে। কত ভারী
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ডাম্বেলটা, বাপ রে বাপ। এটা কত কেজি? এটা কত কেজি তুমি জানো?
না, আমি তো জানি না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তাহলে কে জানে এটা কত কেজি ওয়েট?
আমার পাপা জানে, বলো।
হ্যাঁ।
अबे साले, कभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
গাইস, আজকের ভিডিওটায় আমার প্রথম সিন হচ্ছে এই বালতি নিয়ে। তো চলো তোমরা দেখো আজকের ভিডিওটা কেমন করে শুট করছি আমরা।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বাবা কি করছিস তুই? হাতে লেগে যাবে তো, যা ঘরে যা।
ঠিক আছে। বাহ, তিনটে টেক নেওয়ার পর এই শুটটা হয়ে গেল।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
হাসাচ্ছিস কেন তুই ওকে?
তা মানুষ হাসি খুশি থাকলে তো ভালো থাকে।
না না, ভিডিওর সময় বি সিরিয়াস।
मायला तेरा तो गेम बजाना पड़ेगा।
আচ্ছা,
সিরিয়াস হয়ে video করতে হবে, নাই তো আমাদের বন্ধুরা বুঝবে এরা সবসময় funny video করে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
বাবা, সিরিয়াস তো একজনই।
সিরিয়াস একজনই গাইস, সেটা হচ্ছে স্মিথের পাপা। সিরিয়াস গাইস একজনই, সেটা হচ্ছে স্মিথের পাপা, আমাদের ডাইরেক্টর, ক্যামেরাম্যান, এডিটর সব।
কাম
বলেন কি? না না, আমার হাতে লাগবে না, আমি স্ট্রং বয়।
देखा आपने लापरवाही का नतीजा है।
আইসক্রিমের ঘন্টা শুনে মা এটা দৌড়ে চলে এসেছে।
করছে
আইসক্রিমের ঘন্টা শুনে মা ছেলে দৌড়ে এসেছে।
video করতে করতে হঠাৎ মটকালা এসছে, রাজস্থানি মটকা কুলপি। কে ছাড়ে বলো?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Guys, এই যে দেখতে পাচ্ছ কুলপি খাওয়া স্টার্ট করে দিয়েছি, রাজস্থানি মটকা কুলপি। কুলপিটা খেয়ে তারপরে আমরা বাকি শুটটা করব।
मजा आया।
কি হচ্ছে?
গাইস, তোমরা দেখতে পেলে আজকের ভিডিওটাতে ভূত এসছে, স্মিথের খাটের তলায় ভূত।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমি একটা বেড লড়ছি, আমি ভয় দেখাবো একজনকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, কোনো ভয় ঠয় পায় না স্মিথের মা।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
তুই কি বলছিস মা ভয় পাবে না?
পাবে, কারণ আমার মা হচ্ছে ভীতু। গাইস, আমার সিনটা হয়ে গেল।
বলো আজকের কার মতো এখানে
আজকের কার মতো এখানেই শেষ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।